হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। এখন এই যে দেখছো, সকাল সকাল মানে আমাদের পাশের বাড়িতে ওদের ছট পূজা হয়, তো ওরা কালকে রাত্রে প্রসাদ দিয়ে গেছে, আখ দিয়েছে, ঠেকুয়া দিয়েছে, টুকটাক ফল ডল সব কিছুই দিয়ে গেছে। তো সেই আখগুলো আমি ভালো করে এখানে সাজিয়ে রেখেছি। আর ওইদিকে জল চলে এসেছে, তো জলগুলো ভরাও হয়ে গেছে, মায়ের ভরা হয়ে গেছে। এখানে ডিব্বাটার মধ্যে মানে ওরাও ঠেকুয়া দিয়ে গেছিলো অনেকগুলো, আর মাও ঠেকুয়া বানিয়েছিল ওরা কালকে রাত্রে। তো সেগুলো সব ওই ডিব্বাটার মধ্যে ভরে রাখলাম। আর এদিকে আমি ঘরগুলো একটু ঝাড় দিয়ে দেবো, টুকটাক করে ঝাড় দিয়ে দেবো। পরে কাজের পিসি আসবে, কাজের পিসি ঘরগুলো মোছা মানে মুছে দেবে, পরিষ্কার করে মুছে দেবে। আর এখানে বিছানাটাও ভালোভাবে মানে গুটিয়ে রাখলাম, মানে যতটা পারলাম করলাম। আর এখানে এবার আমি আর মা চা খাবো। তো মা সকালেই উঠেছে 6টার সময়, অনেক কাজ করলো। তো চাটা আমিই বানাচ্ছি। মা বসলো একটু, কতই কাজ করবে বলো। এখানে এই যে চাটা, আর এখানে আমি দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আর মা বিস্কুট খায় না সকালে, সেই জন্য শুধু চা খায়। সেই জন্য দুজনের মতন একটু মতন চা বানালাম, যাতে খুব বেশি না হয়। শুধু দুধেরই বানিয়েছি, একটুও জল দিইনি। আর কালকে রাত্রে যে দুধটা বেঁচেছিল সেটা এবার গরম হতে দিয়ে দিলাম। আর আমি তো চা প্রায় কয়েক মাস হয়ে গেছে চা খাই না, কিন্তু মানে এই কয়েকদিন মানে এখানে থাকার পর সবাইকে চা খেতে দেখে একটু একটু মনে হচ্ছে যে আমিও খাই। সেই জন্য মানে হাফ কাপ খাই, কিন্তু চাটা মনে হচ্ছে তাও অনেকটা বেশি বানিয়ে ফেললাম। তো মাকে পুরো এক কাপ দিয়ে দিচ্ছি, আর আমি অল্প একটু দুটো বিস্কুট দিয়ে ওই বিস্কুটটা খাওয়ার মতন খেয়ে নেবো, বাকি চাটা খাবো না আর। আর এখানে মা ঘরগুলো টুকটাক মানে বাইরে যে টুকটাক ছিল সেগুলো ঝাড় দিয়ে স্নান করে মা পুজো করতে বসে গেছে। আর এই যে ঝুড়িতে ফুলগুলো দেখছো, এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল। তো 5-6টা জবা গাছ আছে, তার মধ্যেই দেখো কতগুলো ফুল ফুটেছে। তো মানে ফুল গাছ লাগালে কি হয়, মানে বাড়ির পুজোটা তো হয়ে যায় বলো, সেটা তো আর কিনতে যেতে হয় না প্রতিদিন বাজারে। তার জন্যই টুকটাক ফুল গাছ লাগানো তো দরকার বাড়িতে। সেই জন্য প্রতিদিনই অনেকগুলো ফুল হয়, তো মায়ের ঘরের পুজোটা আরামসে হয়ে যায়। আর এখানে আজকে প্রচণ্ড মেঘলা ওয়েদার, আজ প্রায় দুদিন হয়ে গেল বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিটা সব দিকেই হচ্ছে। তো যাই হোক, সেই জন্য উঠোনটা আটটা পুরো সব জায়গায় একদম ভিজে আছে, দেখছো পুরো একদম ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার কেমন। ফ্যান চালাচ্ছি, ফ্যান চালালেও ভালো করে শুকোচ্ছে না, শুকোচ্ছে না, আবার সে বৃষ্টি হচ্ছে, আবার সে ভিজে যাচ্ছে। আর এখানে মা বলল সাবুদানার খিচুড়ি বানাবো, সেই জন্য আমি একটু সাবুদানা ভিজতে দিলাম। আর এখানে এই যে তিনটে বিস্কুট নিয়ে নিলাম, আসলে আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, সেই জন্য তিনটে বিস্কুট মানে খেয়ে নেব, তারপর স্নান করতে যাব। এখানে মা এবার আপেলগুলো, আজকে আপেল দেওয়া হবে। তো এখন তো প্রায় দিনই আপেলই দেওয়া হয়, মাঝের মধ্যে নারকেল বা হয়তো লাড্ডু কিছু দেওয়া হয়, বাট মানে বেশিরভাগ আপেলটাই এখন দেওয়া হচ্ছে। এখানে মা এবার সাবুদানা খিচুড়িটা বানাতে বসে গেছে। তো সব কিছু সবজি ভালো করে টুকটাক করে কেটে সব কিছু ওই যে কুকারটার মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারটার মধ্যে দিয়ে কয়েকটা সিটি দিয়ে বন্ধ করে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে খিচুড়িটা। তো মাকে একদিন বলেছিলাম যে বানাতে, কেমন লাগে খেতে। একবারও আমি সাবুদানা খিচুড়িটা খাইনি, মানে আমার সাবুদানা খুব একটা পছন্দ নয়, সেই জন্য খাই না, বানাইও না। তো আজকে ভাবলাম যে মাকে বলেছিলাম যে একটু খিচুড়িটা বানাবি, দেখবো খেয়ে কেমন লাগে। তো যাই হোক, সেই জন্যই মা বানাচ্ছে। আর এখানে একটু ওয়েদারটা এখন ঠিক হলো, তবে বেশিক্ষণ থাকবে না, আবার সে বৃষ্টি পড়বে। তো যাই হোক, যতটুকু ভালো থাকে সেটাই ভালো বলো। আর এখানে মা যতক্ষণে কাজ করছে, করতে করতে এবার কাজের পিসিও চলে আসার টাইম হয়ে গেছে। তো কাজের পিসি এসে ঘরগুলো মোছামুছি সব কিছু করবে। আর আমিও স্নান করে নিলাম, স্নান করে চলে এলাম। আর এই যে দেখছো মায়ের একটা বড় টিপ পরে নিয়েছি। টিপ আমি বেশি ছোটো ছোটোই পরি, তো আজকে ইচ্ছা হলো যে একটা পরি। আর এখানে খিচুড়িটাও দেখছো রেডি। তো একটা মায়ের, একটা আমার, দুজনের। আর এদিকে মা সবজিগুলো বানাতে বসে গেছে, এদিকে কলাটা বসানো হয়ে গেছে। আর এখানে আমি মানে আখগুলো ছিল ওগুলো ভালো করে মানে বটি দিয়ে ভালো করে ওই চোখাগুলো মানে ছাড়িয়ে দিলাম, তাহলে কি হবে খেতে সুবিধা হয় আর কি। তবে আখটা খেলাম আমি, বেশ ভালো মিষ্টি আখ আছে, মিষ্টি আখ আছে। আর বাকি এই যে দেখছো এগুলো সব বাইরে যেয়ে একটু পরে দিয়ে আসবো। মানে টুকটাক এখন সবজি টবজি বানানোর খোসা আর যা কিছু আছে একসাথে অনেকগুলো হয়ে যাবে, তখন সবগুলো একসাথেই দিয়ে আসবো। তো এখানে কলা আলু সব কিছু, সয়াবিন দিয়ে ঝোলটা হবে, বাঁধাকপি হবে আর একটু ভাত হবে, ব্যাস। আজকে তো নিরামিষ, আজকে বৃহস্পতিবার। আর এখানে এবার আমি কিছুটা ফল নিয়ে চলে এলাম, ভোগের ফলগুলো, তো সেইগুলো খেয়ে নেব। আর এই যে দেখছো সবজিটা।
আর এদিকে সবজিটাতে মা বলছে যে তেজপাতা দেবো, সেই জন্য আমি তেজপাতাগুলো বের করে দিচ্ছি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অনেক লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করো। টাটা, সবাই ভালো থেকো।
ठीक है, और यहाँ से मार्केट में जैसा हमने प्लान किया था सेम मार्केट ने वैसा ही किया, बट यहाँ पे ये ऊपर नहीं जा पाया और हमारा टारगेट भी ठीक। लेकिन क्या चीज़ जरूरी है, हर चीज़ मैं यहाँ पे सभी।